প্রথম বাক্যটি হচ্ছে, মাত্র গোসল করলাম, I just had a shower. অথবা বলতে পারো, আমার গোসল করা শেষ, I am done showering. So ডানের পরে verb plus ing, that's why showering. সে হয়তো ব্যস্ত ছিল, He might have been busy. গত রাতে আমি ঘুমাতে পারি নাই, I couldn't get to sleep last night. এত জোরে কথা বলছিলে কেন? Why did you speak loudly? দেরি করো না, দয়া করে 6টায় সেখানে থাকার চেষ্টা করো। Don't be late, please try to be there at 6. এক নজর দেখতে বা একবার দেখতে সেখানে গিয়েছিলাম, I went there to have a look. আমি কি ওই ব্যাগগুলো নিয়ে যেতে তোমাকে সাহায্য করতে পারি? অর্থাৎ ওই ব্যাগগুলো ক্যারি করে নিয়ে যেতে তোমাকে সাহায্য করতে পারি? Can I give you a hand with those bags? অর্থাৎ এই দোজ ব্যাগসের জায়গায় তুমি যেগুলো ক্যারি করে নিয়ে যেতে তাকে সাহায্য করতে চাও, জাস্ট ওইটা বসায় দিবে। তোমাকে সতর্ক করা হয়েছে, You have been warned. সে তার উপর নজর রাখে, He keeps an eye on her. আমি শুক্রবার ফিরে আসবো, I'll be coming back on Friday. I'll be coming back on Friday. সে হাই না তুলে থাকতে পারলো না, হয়তো অবশ্যই সে ক্লান্ত হবে। He couldn't help yawning. He must be tired. চলো আজ দেখা করি, Let's catch up today. সব কিছুতে এখন আমার বিরক্ত এসে গেছে, আমি ক্লান্ত। I am sick and tired of everything. তুমি তাকে বোঝাতে পারবে না, You can't make him understand. তাড়াহুড়ো করো না, Don't make haste. আমার কাছ থেকে সর, Get off me. আমার মেজাজ খারাপ করো না, Don't spoil my mood. Don't spoil my mood. সে হয়তো ঠিক নেই, She might not be okay. বিচার করার তুমি কে? Who are you to judge? সে তাকে গালি দিল, She abused him. So কখন আমরা সেখানে যাচ্ছি? So when are we going to get there? আমার একটা কাজ করে দিতে পারবে বা আমার একটা কাজ করতে পারবে? Could you do me a favor? Could you do me a favor? If you enjoy the video, then like, share and subscribe.